আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনের মধ্যে একটা ফটো দেখরায়, ও ফটো নিয়া আজকে কথাবার্তা অইবো। অনেক দিন অইছে মানে তানে নিয়া কথা কইতাম, কিন্তু আমি সময় পাই না আর ভিডিও বানাইতে পারি না। তো আশা করি আপনারা বিনা স্কিপ করে ভিডিওটা দেখবায়। তো দেরি না করে ভিডিওটা শুরু করে দেই। তো সোশ্যাল মিডিয়াত অনেক দয়ালু মানুষ দেখা যায়, অন ক্যামেরায় খুব ভালো মানুষ থাকইন তারা, কিন্তু ক্যামেরার আড়ালে তারা খুব ভয়ঙ্কর। আজকুর যার ফটো আপনারা দেখতে পাইতরায়, হে একটা বৃদ্ধাশ্রম খুলছে, মনে করিন আইজ থাকি 10 বছর অইয়ার, 10 বছর থাকি চালার, কিন্তু তারে কিন্তু ধরা যায় না যে তারে সব মানুষ জানে হে খুব ভালো মানুষ। তার নাম অইলো গিয়া Milton samadder। Milton samadder হে তার আসল ঘটনা অইলো গিয়া হে কিতা করে, যত বয়স্ক মানুষ আছইন রাস্তাঘাটে থাকইন, যেটা মানে ঘর বাড়ি ছাড়া বা মাথার সমস্যা, মানে যেটা মানুষ থাকইন, ইতারে ধরিয়া নিয়া হে একটা বৃদ্ধাশ্রম খুলছে, এই বৃদ্ধাশ্রম রাখে। আর ক্যামেরাত ভিডিও সিডিও করিয়া মানুষরে খুব ভালা দেখায় যে হে ইতা মানুষরে হে ফালের বা খাওয়ার যত্ন করে, ঔষধ দের টাইমে টাইমে। কিন্তু হে কিতা করে ইতা মানুষরে, ইতা মানুষর কিডনি হে বেচে, মানে ইতা মানুষরে তার অপারেশন মানে কিডনি ট্রান্সফার করার মানে তার এখানো ডাক্তার আছইন, এখান থাকি কিডনি বেচিয়া হে বারা দেশো পাঠায় তার ওখান থাকিয়া। কিন্তু ইতা খবর তো মানুষে জানইন না। হে মানে ওখানো দারো মসজিদ আছলো, এই মসজিদো ফার্স্টে যেটা মানুষ মারা যাইতা, ইতা মানুষরে ওখানো গোসল দেওয়াইয়া হে কবর দেওয়াইতো, ওখানো মাটি দেওয়াইতো আর কি। পরে এই জায়গাত ধরা পড়ছে যে যেটা লাশ আইন, এই লাশর দুই সাইড কাটা থাকে। তো এরপরে যখন তারে জিগাইলে যে ইটা মানে যতটা লাশ আইন, ইটা সাইডে কাটা থাকে কিতা লাগি, পরে থাকি হে ওইটা মানুষরে কিতা বুঝ দিয়া মনে হয় পরবর্তীতে এইখানো আর ইতা মানুষ পাঠায় না গোসল করানিত। তো ইতা মানুষর ডাউট আইলো, সন্দেহ আইলো। এরপরে তদন্ত করিয়া দেখা যায় না, ইতা মানুষর হে তো কিডনি বেচে। তো মানুষ চিনার কোনো লাইন নাই, আর মানুষ এমন ভয়ঙ্কর জিনিস। এরপরে বুঝা গেছে যে হে কিতা করে, হে মানে মদ পান করে, মানে মদও খায় বুঝা গেছে যে। এরপরে তার কোটি কোটি টাকার বিল্ডিং আছে, কোটি কোটি টাকার তার গাড়ি আছে, এটা সব ও বৃদ্ধাশ্রম থাকি আর হে ইয়ে করছে, ইনকাম করছে। আগে হে কিতা করতো, আগে হে একটা ইয়ে করতো, মানে ফার্মেসি একটা হেল্পারি করতো। আর এখানে একটা নার্সও আছলো, তো নার্সর লগে হে লাইন করিয়া হে ঘুরে বিয়া করছে। আর উদ্যোগে মানে ইয়ে করিয়া তারা একটা এই বিজনেসটা খুলছেন।
আর হে যদি অত ভালা মানুষ অইতো, মানে হে তার কিতা করছে, হে তার বাবারেও মারছে। গ্রাম থাকি তারে প্রথমে এখান থেকে তারে পিটিছি, মারিয়া মারধর করিয়া তারে গাঁও থাকি বার করছইন। এরপরে হে ফার্মেসি ওয়ানো হেল্পারি করিয়া, এরপরে লাইন লাগাই বিয়া করিয়া বাদে এই বিজনেসটা খুলছে। মানষে তো তারে খুব ভালা মনে করছে। তো চিন্তা করি দেখো মানুষ কি জাত ভয়ঙ্কর অইতে পারে। আর মানে এই ব্যাপারে যদি কথা কই, আজকে 4-5 ঘন্টায় মানে কথা শেষ অইতো নায়। তো আপনারা আশা করছি ভিডিওটা বুঝতে পারছইন আমি কিতা নিয়া কইছি আর বা কিতা বুঝাইতে চাইছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালা লাগে তে ভিডিওটা একটা শেয়ার করিয়া দিও। আর Milton samadder যে মানুষ, এটা খুব মানে খারাপ মানুষ। আর এটা মানে ইসলাম ধর্মের মানুষ না, এটা অইলো কি খ্রিস্টান ধর্মের মানুষ। তো অনেকে বুঝতে পারো যে মুসলিম হতে পারে, এটা মুসলিম না। Milton samadder যে মানুষ, এ অইলো কি খ্রিস্টান ধর্মের মানুষ। আর এই যে ভয়ঙ্কর ফাঁদ খুলছে, এখানে গিয়া অনেক মানুষর মানে কিডনি হে সেল করছে, বা অনেক মানুষরে হে ধরিয়া নিয়া যে রাজি অইছে না, এরে অনেক মারধর করছে, এই ভিডিও পাওয়া গেছে। তো আশা করি আপনারা ভিডিও মানে বুঝতে পারছেন, আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিয়া দিও, আর যেলা মানষে দেখতে পারইন। আর আশা করি এর ভিডিও আরো অনেক দেখছইন। আর আমি ভিডিও বানাইতাম বানাইতাম কইয়া মনে হয় সময় পাই না, আর বানাইতে পারি না। তো আমার ভিডিও বানানো শেষ করছি, আর ভালা লাগলে আপনি এটা শেয়ার করিয়া দিও। ধন্যবাদ।